হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। তো আজকে আমরা করবো তোমাদের ইতিহাসের মডেল কোশ্চেন পেপার 3 যেটা আছে, সেই মডেল 3টা আজকে আমরা সলভ করবো। তো দেখে নাও, এটা হচ্ছে 1046 পাতা মডেল কোশ্চেন পেপার 3 ইতিহাসের মাধ্যমিক প্রশ্ন বিচিত্রা ভলিউম 2 2026। তো আজকে আমরা করবো হচ্ছে history model question paper 3 যেটা আছে, সেই মডেল 3টা সমাধান করবো। তো এখানে বিভাগ কতে যে এমসিকিউ দেওয়া আছে, এগুলো উত্তর বইয়ের পেছনের দিকে দেওয়া আছে, সেখান থেকে দেখে করে নেবে। আমরা সরাসরি চলে আসবো বিভাগ খতে। তো এখানে বিভাগ খতে যেটা বলা হয়েছে, নিচের প্রশ্নগুলির উত্তর দাও, প্রতিটি উপবিভাগ থেকে অন্তত একটি করে মোট 16টি প্রশ্নের উত্তর দাও, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 1। তো এখানে 2.1 থেকে যেটা বলা হয়েছে একটি বাক্য উত্তর দাও। তো 2.1.1 থেকে যে প্রশ্নটি আছে, ভারতের প্রথম সবাক চলচ্চিত্রের নাম কি? উত্তর লিখবে আলম আরা। উত্তর হবে হচ্ছে আলম আরা। পরবর্তী প্রশ্ন 2.1.2, উলগুলান বলতে কি বোঝো? 2.1.2 উত্তর হবে ভয়ঙ্কর বিশৃঙ্খলা। উলগুলান বলতে বোঝায় হচ্ছে ভয়ঙ্কর বিশৃঙ্খলা। পরবর্তী প্রশ্ন 2.1.3 দাগে যেটা বলা হয়েছে, বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের প্রথম অধ্যক্ষ কে ছিলেন? 2.1.3 উত্তর হবে হচ্ছে প্রমথনাথ বসু। 2.1.3 উত্তর হবে প্রমথনাথ বসু। পরবর্তী প্রশ্ন 2.1.4, কোন বিপ্লবী বাংলার অগ্নিকন্যা নামে পরিচিত? 2.1.4 উত্তর হবে হচ্ছে প্রীতিলতা ওয়াদ্দেদার। 2.1.4 উত্তর লিখবে প্রীতিলতা ওয়াদ্দেদার। তো এই হচ্ছে 2.1। এরপর আসবো আমরা পরবর্তী 2.2 দাগে যেখানে বলা হয়েছে ঠিক বা ভুল নির্ণয় করো। তো 2.1.1 দাগে যে প্রশ্নটি আছে, সংবাদ প্রভাকর পত্রিকার সম্পাদক ছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। উত্তরটি ঠিক নাকি ভুল? 2 উত্তর হবে হচ্ছে ভুল। তো এখানে পরবর্তী প্রশ্ন যেটি আছে 2.2.2, গোরা উপন্যাস রবীন্দ্রনাথ ঠাকুর ইউরোপীয় সমাজকে সমর্থন করেছিলেন। 2.2.2 উত্তর হবে হচ্ছে ভুল। তো এখানে পরবর্তী প্রশ্ন যেটি আছে 2.2.3, চট্টগ্রামে মাস্টারদা 1921 খ্রিস্টাব্দে ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি প্রতিষ্ঠা করেন। 2.2.3 উত্তর লিখবে ভুল। তো পরবর্তী শেষ প্রশ্ন যেটি আছে 2.2.4, লাহোর ষড়যন্ত্র মামলায় ভগৎ সিংয়ের ফাঁসি হয়। 2.2.4 উত্তর লিখবে ঠিক। তো এখানে তিনটি ভুল, একটি হচ্ছে ঠিক। তো এরপর পরবর্তী যেটি আছে উপবিভাগ 2.3, যেখানে বলা হয়েছে কয় স্তম্ভের কয় স্তম্ভ মেলাও। তো প্রথম যেটি আছে একাডেমিক অ্যাসোসিয়েশন, এটি হবে হচ্ছে ডিরোজিও। এরপর যেটি আছে শিউরাম, এটি হবে হচ্ছে ভিল বিদ্রোহ। শিউরাম এটি ভিল বিদ্রোহ। জমিদার সভা, এটি হবে রাধাকান্ত দেব। এরপর শেষ যেটি আছে বীরেন্দ্রনাথ শাসমল, এটি হবে হচ্ছে কৃষক আন্দোলন। একাডেমিক অ্যাসোসিয়েশন এটা হবে ডিরোজিও, শিউরাম এটা হবে ভিল বিদ্রোহ, জমিদার সভা এটি হবে হচ্ছে রাধাকান্ত দেব এবং বীরেন্দ্রনাথ শাসমল এটি হবে কৃষক আন্দোলন। তো এই হচ্ছে 2.3। এরপর 2.4 দাগে যে ম্যাপ পয়েন্টিং আছে এটি বাদ দিব। এরপর পরবর্তী যেটি আছে উপবিভাগ 2.5, যেখানে বলা হয়েছে নিম্নলিখিত বিবৃতিগুলির সঙ্গে সঠিক ব্যাখ্যাটি নির্বাচন করো। তো প্রথম 2.5.1 থেকে যে প্রথম বিবৃতিটি আছে, 19 শতকের বাংলার নবজাগরণ একটি প্রতারণা মাত্র, এটি কেন বলা হয়েছে? উত্তর লিখবে ব্যাখ্যা 2। উত্তর হবে ব্যাখ্যা 2, প্রকৃত জাগরণ হয়নি। উত্তর হবে ব্যাখ্যা 2। এরপর পরবর্তী বিবৃতি যেটি আছে, কোল বিদ্রোহ মূলত উপনিবেশ বিরোধী সংগ্রাম ছিল। উত্তর লিখবে ব্যাখ্যা 2, ছোটনাগপুর অঞ্চলে কোম্পানি শাসনের অত্যাচারের বিরুদ্ধে কোল জনগণ সংঘবদ্ধ হয়েছিল। তো এই হচ্ছে ব্যাখ্যা। এরপর পরবর্তী বিবৃতি যেটি আছে 2.5.3, রবীন্দ্রনাথ উপনিবেশিক শিক্ষা ব্যবস্থা পছন্দ করতেন না। উত্তর হবে ব্যাখ্যা 3, কারণ এই শিক্ষা ব্যবস্থা শিক্ষার্থীদের মনের বিকাশ ঘটত না। উত্তর হবে ব্যাখ্যা 3। এরপর শেষ বিবৃতি যেটি আছে 2.5.3 2.5.4 দাগের, স্বদেশী আন্দোলনে কৃষকরা যোগদান করেননি। উত্তর হবে ব্যাখ্যা 1, কৃষকরা বঙ্গভঙ্গের সমর্থক ছিল। তো এই হচ্ছে তোমাদের history model question paper 3 বিভাগ ক্ষয়ে যেই শর্ট টাইপের এক দাগের প্রশ্নগুলো ছিল সম্পূর্ণ সমাধান। কোথাও কোনো বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। এই ধরনের পরবর্তী মডেলগুলো পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো তোমরা সবাই।